বোলপুরে বাসের ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। বোলপুর শহরে সাত সকালে ঘটে গেল এক দুর্ঘটনা। ব্যস্ততম বোলপুর শহরে এইভাবে দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। মৃত ব্যক্তি দেবনারায়ণ রায়, বয়স 50 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, বোলপুর বাজারের ভিতরে বেপরোয়াভাবে দ্রুত গতিতে বাস চালানোর জন্য ওই ব্যক্তির অকালে প্রাণ গেল। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন রোডের ওপর লজ মোড়ের সন্নিকট। জানা যায়, বাসটি পিছন থেকে এসে ওই লোকটিকে সজোরে ধাক্কা মারে এবং দেবনারায়ণ রায় চাকার তলায় পড়ে যায়। ঘটনাস্থলে ওই ব্যক্তির মৃত্যু হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ প্রশাসন। পুলিশ সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য মৃতদেহ বোলপুর মহকুমা হসপিটালে রাখা আছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Bolpur, Santiniketan.
মালেতেই কাজ করে। এবার হয়তো কিছু মালটাল আনতে গিয়েছে, বাসে শর্ট বাড়ি মারে, তারপরে চাকায় পড়ে যায়। চাকায় পড়ে যাওয়াতে চাপা পড়ে গেল। তারপর ড্রাইভার খালাসি সব তো ছেড়ে পালিয়ে গেল।
পালিয়ে গেছে?
একদম সব ছেড়ে পালিয়ে গেল।
আর সঙ্গে সঙ্গে পড়ে গিয়ে মারা গেছে?
সঙ্গে সঙ্গেই মারা গেছে। এটা এখানকারই, আমাদেরই বলে, ভালো ছেলে।
কি নাম?
দেবা। দেবা রায়।
আচ্ছা, কত বয়স হবে?
হবে 50, 45, 50 হবে।
তোমার নামটা বলো।
আমার নাম বুদ্ধ।
কখন জানতে পারলে যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি দোকানে কাজ করলাম, কাজ করি। আমি দোকানে কাজ করছিলাম, লুচি ফুচি বেলি ছাঁকছি। তা আমি কিছু বুঝতে পারিনি। তারপরে শুনলাম যে এমনি অবস্থা, যে তোমার দাদা অ্যাক্সিডেন্ট করেছে। বলে মাথাটা ফ্র্যাকচার হয়ে গেছে। আমি এসে দেখছি যে ও মারা গেছে।
কিসে অ্যাক্সিডেন্টটা, কিসে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে বাসের সঙ্গে। আর আমি নিজেও জানি না।
হ্যাঁ।
আমাকে সবাই মিলে বললো, আমি যেয়ে দেখছি, হ্যাঁ, যে এমনি ফ্র্যাকচার হয়ে পড়ে আছে।
হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
এর বাড়ির লোক আসছে না, এ আসছে না, সবাই এসেছে, দেখেছে। সবকে বলছি যে হসপিটালে চলুন, সব নিজে নিজের বাড়ি চলে যাচ্ছে। এর বলছে আমি যাচ্ছি, যাচ্ছি, কখন আসবে সেটা ঠিক না।
তোমার কে হয়?
এটা আমার নিজের দাদা।
তোমার নিজের দাদা?
হ্যাঁ।
কি নাম দাদার, কি নাম?
দেবনারায়ণ রায়।
তোমার নাম কি?
আমার নাম শম্ভু রায়, আমার বাবার নাম ভোলা রায়।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ঘটোয়ালপাড়া, সুরসুরি পল্লী, 9 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঠিক আছে।